তো এখানে দেখুন, আমরা যদি এটা খুলে দেখি চারশো ওয়াট এবং চারশত বিশ ওয়াট। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকেই এ ধরনের জংফা আইপিএস ব্যবহার করে থাকেন লোডশেডিংয়ের সময় বাসাবাড়ির ফ্যান, লাইট এবং টিভি চালানোর জন্য। তাই অনেকেরই প্রশ্ন থেকে থাকে যে এটির ভিতরে কি আছে, বা অনেকেই কিন্তু এটি ক্রয়ের পূর্বে বলে থাকেন যে এটির এত কম মূল্য, তো এটি দিয়ে কি কি চালাতে পারবো, এটির ভিতরে কি কি আছে, সব কিছুই আপনারা জানতে চান। অর্থাৎ এটির ফোর ইন ওয়ান সিস্টেম, এটিও আপনারা টেস্ট করে দেখতে চান। তা যারা এখনও এটি কিনবো কিনবো করছেন বা কেনার পূর্বে সব কিছু জেনে নিতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আইপিএসটি পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা জেলা পর্যায়ে ডেলিভারি অথবা সরাসরি আমাদের শোরুম থেকে কিন্তু এই আইপিএসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সব ধরনের সকল ব্র্যান্ডের আইপিএস সুলভ মূল্যে বা সবথেকে কম মূল্যে বিক্রয় করে থাকি। তা বন্ধুরা, আজকে কথা কম কাজ বেশি। আজকে আমরা এই আইপিএসটি অর্থাৎ জংফা এর এক হাজার ওয়াটের আইপিএস এর ওপেন সার্জারি করব। এটার ভিতরে কি আছে, এটি দিয়ে কি কি লোড দিতে পারবো, কি কি সিস্টেমে চলবে, সব কিছুই ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওতে লাইভ দেখতে পারবেন। তা বন্ধুরা, চলুন শুরু করি। তা আপনাদের দেখার সুবিধার্থে এই আইপিএসটি আমরা পূর্বে খুলে নিয়েছি, যেহেতু ভিডিওটা খুব কম সময়ের ভিতরে শেষ করতে হবে। তো এখানে দেখুন, আমরা যদি এটা খুলে দেখি, সেক্ষেত্রে দেখুন এক সাইডে হচ্ছে ব্যাটারি ক্লিপ লাগানোর সিস্টেম রয়েছে, এখানে বিদ্যুৎ লাইন, বিদ্যুৎ লাইনের প্রবেশ করেছে ভিতরে, এবং এবং এর ভিতরে এ সাইডে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মসফেট আছে এই সাইডে, এবং এর নিচের দিকে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নিচের সাইডে আছে ছয়টি, মোট এগারোটি মসফেট এর ভিতরে সমৃদ্ধ রয়েছে। এর ভিতরে ডিসি মসফেট এবং এসি মসফেট উভয়টি রয়েছে, আবার চার্জিংয়ের কিছু ডায়োডও রয়েছে। এখানে রয়েছে দুইটি চপার ট্রান্সফরমার। এছাড়াও এখানে দেখুন, এটা হচ্ছে রিলে, এসি ডিসি লাইনকে কিন্তু চেঞ্জ করার জন্য এখানে রয়েছে একটি রিলে, এবং এখানে আরও অনেক আপনার পার্টস রয়েছে। এই শুরু থেকে শেষ মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু পার্টস দিয়ে সমৃদ্ধ, এবং যেটা কপি হয় সেটাতে এতগুলা পার্টস থাকে না। এটার কিন্তু বর্তমানে বাজারে অনেক কপি রয়েছে, অনেকে দেখা যাচ্ছে দুইশো পাঁচশো টাকা কমের জন্য আপনারা কপি মালটা নিচ্ছেন। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা মেন বডিটাও আপনি যদি একটু খেয়াল করেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু এটার অরিজিনাল এবং কপি এটা ধরতে পারবেন। তো যাই হোক, দুশো টাকা কম বা পাঁচশো টাকা কমের জন্য আপনারা কিন্তু কপি মালটা নেবেন না, সেক্ষেত্রে আপনারা সঠিক সার্ভিস পাবেন না। তাই এটির যেহেতু ফোর ইন ওয়ান বলা হয়, কোম্পানি ক্লেম করছে, এটি দিয়ে আপনি চারটা সিস্টেমে চালাতে পারবেন। আপনি ব্যাটারি দিয়ে বিদ্যুতের সকল ডিভাইস চালাতে পারবেন, ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এখানে সোলার সিস্টেম রয়েছে, সোলারের সিস্টেম দিয়েও আপনি কিন্তু এটা চার্জ করতে পারবেন ব্যাটারিকে, এবং আপনার বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি থেকে চলবে, অর্থাৎ অটোমেটিকভাবে আপনার সকল ডিভাইস চালাতে পারবেন। এই চারটি সিস্টেম নিয়েই মূলত এই আইপিএসটি গঠিত। এত কম দামে অন্য কোনো কোম্পানি এত ভালো একটি আইপিএস কিন্তু আপনাকে দিতে পারছে না। অন্তত এখন পর্যন্ত মার্কেটে এর সাথে প্রতিযোগিতা করার মতো কোনো আইপিএস নেই। এখন এই আইপিএসটা কারা নেবেন বন্ধুরা? যারা একটা রুম, দুইটা রুম বা সর্বোচ্চ তিনটা রুমে আইপিএস সুবিধা যাচ্ছেন তাদের জন্যই মূলত এই আইপিএসটি। যারা মাঠের ঘাটে বা অস্থায়ী স্থানে আপনি আইপিএস সুবিধা যাচ্ছেন, ব্যাটারি থেকে সকল কিছু বিদ্যুতের সকল কিছু চালাতে যাচ্ছেন, তারাই মূলত এই আইপিএসটি ব্যবহার করবেন। তো এখন চলুন এটা দিয়ে আমরা কি কি লোড দিতে পারি। তো আমরা এটার ভিতরে বাইরে সব কিছুই দেখে ফেললাম। তো এখানে সিস্টেমটা তো দেখুন, এখানে কিন্তু সোলার সিস্টেম রয়েছে এবং এই সাইডে কিন্তু এটার আউটপুট সিস্টেমটা রয়েছে, অর্থাৎ থ্রি পিন সকেট রয়েছে এখানে। আপনি এখান থেকেই মেনলি আউটপুট লাইন নেবেন এবং এখানে কুলিং সিস্টেম রয়েছে। তো এখন আমরা এটার সংযোগটা রেডি করে ফেলি। আমরা আইপিএসটা টেস্ট করে দেখানোর জন্য এখানে নিয়েছি একটি একশো বিশ অ্যাম্পিয়ারের ড্রাই সেল ব্যাটারি। এই ড্রাই সেল ব্যাটারি দিয়ে আপনারা কিন্তু দুটি ফ্যান, চার পাঁচটা লাইট অনায়াসে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি এর একটি ফুল চার্জ ব্যাটারি দিয়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো এটা হচ্ছে আইপিএসটির বিদ্যুৎ লাইন। তো আমরা প্রথমে বিদ্যুৎ লাইনটার সংযোগই দিব না। এখানে বোর্ড নিয়েছি, বোর্ডটাতে একটু লাইটগুলো লক্ষ্য করুন। এখানে প্রত্যেকটা একশো ওয়াটের বাল্ব, এখানে দেখুন এখানে প্রত্যেকটা একশো ওয়াটের বাল্ব এবং এখানে একটি বিশ ওয়াটের এলইডি বাল্বও নিয়ে নিয়েছি। এখানে মোট চারশো ওয়াট এবং বিশ ওয়াট, চারশো বিশ ওয়াট রয়েছে। এবং এছাড়াও এখানে নিয়েছি আমরা সিলিং ফ্যান। তো দেখুন এখানে সিলিং ফ্যান নিয়েছি একশো ওয়াটের এক একটি সিলিং ফ্যান। তো সিলিং ফ্যানগুলা এখানে আমরা তারটাও একটু দেখিয়ে দিই। এখানে দেখুন এই টোটাল বিদ্যুতের যে তারটা এভাবে আমরা টেনে নিয়ে এসেছি টু প্লাগের মাধ্যমে। তা এটা প্রথমে আমরা লাইটগুলার সংযোগ দিই। প্রথমে আমরা লাইটগুলার সংযোগ দিচ্ছি। তো দেখুন এখানে আমরা সংযোগ দিয়ে এখন লাইটগুলা চালিয়ে দিই। একশো ওয়াট, দুইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াট, চারশো ওয়াট এবং চারশত বিশ ওয়াট। এখানে কিন্তু চারশত বিশ ওয়াট টোটাল আমরা লোড দিয়ে দিয়েছি। তো এই সিস্টেমে যারা যদি এলইডি বাল্ব চালাতে চান, একশো ওয়াটের এক একটি লাল বাল্ব দিয়ে আপনি পাঁচটা এ ধরনের এলইডি বাল্ব চালাতে পারবেন। এটা যারা এই ওয়াটগুলার হিসাব বোঝেন তারা কিন্তু অবশ্যই এটা বুঝতে পারবেন। এখন আমরা চলে যাই ফ্যান সহ আমরা টেস্ট করব যে অ্যাকচুয়ালি এটাতে কতটুকু বিদ্যুৎ না থাকা অবস্থায়। দেখুন এখানে কিন্তু পাওয়ার লাইন খুলেই রাখা, এখানে পাওয়ার লাইন কিন্তু দেওয়া নেই। এখানে যে সংযোগগুলো আপনাদের সব কিছুই এটা সামনে রয়েছে। আমরা এখন এই ফ্যানগুলা সংযোগ দিয়ে দেব। এখানে আমরা ফ্যানটার কিন্তু সংযোগ দিয়ে দিলাম এই বোর্ডটাতে এবং এখানে আমরা প্রথমে ফ্যানের সুইচটা দিয়ে দিচ্ছি। দেখুন ফ্যান কিন্তু এখানে কিন্তু ফ্যানের সুইচ দেওয়ার সাথে সাথে দেখুন এখানে ফ্যান দুটি চলছে। আমরা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে সাইডে দু তিনটি সাদা কাগজ দিয়ে দিয়েছি। এখন আমি বাল্বে চলে যাই। দুইশো ওয়াট লোড দেওয়া আছে, তিনশো ওয়াট, চারশো ওয়াট এবং চারশত বিশ ওয়াট। আমরা যদি চাই যে না আমি আরও একটি লাল বাল্ব জ্বালাবো, সেটা কিন্তু জ্বালাতে পারছি। কিন্তু এরপরে কী হবে দেখুন, এখানে এখন পাঁচশো ওয়াট ফুল লোড দেওয়া আছে। আমরা কিন্তু সবসময় বলে দেয় এটা পাঁচশো ওয়াটের মতো আপনারা আউটপুট পাবেন। এখন যদি আমি এই লাইটটাও দিয়ে দিই, দেখুন এটা কিন্তু ওভারলোড শো করছে। ওভারলোড শো করলে এখানে ব্লিঙ্ক করতে থাকবে। ব্লিঙ্ক এর অর্থ হচ্ছে যে আপনি এটাতে ওভারলোড দিয়েছেন, ওভারলোড কমান, তাহলে সে আবার অটোমেটিকভাবে সে চলতে শুরু করবে। এখন আমরা এটার যে সীমাবদ্ধতা পাঁচশো ওয়াটের ভিতরে আমরা লোড এনে কিন্তু আবার পুনরায় চালাতে পারবো। অর্থাৎ আপনি পাঁচশো ওয়াটের ভিতরে আপনার ইচ্ছামাফিক আপনি ফ্যান বা লাইট কমায় বাড়ায় আপনি ব্যবহার করতে পারবেন। তো তো এই পণ্যটি আপনারা এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন কীভাবে? বন্ধুরা, ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে ব্যাটারি সহ আমাদের কাছ থেকে নিতে পারেন, আবার ব্যাটারি বাদেও নিতে পারেন। দেখুন এত ছোট্ট একটি আইপিএস কিন্তু আপনাদের পাঁচশো ওয়াট ব্যাকআপ দিচ্ছে, তা এটা কিন্তু কম নয়। পাঁচশো ওয়াটের যদি আপনি লুমিনাসের ব্যাকআপ সম্পন্ন একটা আইপিএস চান, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র আইপিএস মেশিনের জন্য আপনাকে দশ হাজার টাকা গুনতে হবে, যেখানে এই আইপিএসটি পাচ্ছেন অনলি তিন হাজার টাকায়। আর আপনি এর সাথে ড্রাই সেল একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন, এটির মূল্য রাখা হচ্ছে অনলি সাত হাজার টাকা। তো টোটাল আপনি দশ হাজার টাকার বিনিময়ে কিন্তু এই আইপিএস প্যাকেজটা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে সংগ্রহ করতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো এটি অটোমেটিকভাবে কাজ করে কিভাবে। দেখুন এখানে ফ্যান চলছে, আমি লাইটও জ্বালিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি বিদ্যুৎ সংযোগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অটোমেটিকভাবে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, এখানে বিদ্যুতে চলছে, এদিকে লাইটগুলোও বিদ্যুতে চলছে। এবং এইখানে দেখুন একটু সূক্ষ্মভাবে দেখুন বোঝা যায়, এখানে দেখুন এই লাইটটা ব্লিঙ্ক করছে, অর্থাৎ ব্যাটারিটা সে চার্জ করছে। এত সময় বিদ্যুৎ না থাকার কারণে ব্যাটারি থেকে এই সকল ডিভাইস চলার কারণে ব্যাটারির চার্জ কিন্তু কিছুটা শেষ হয়ে গিয়েছিল। এই চার্জকে পুনরায় হান্ড্রেড পার্সেন্ট না করা পর্যন্ত এই লাইটটা ব্লিঙ্ক করতে থাকবে এবং যখন ফুল চার্জ হয়ে যাবে তখন লাইটটা স্থির হয়ে যাবে। এখানে আপনি সোলার সিস্টেমও ব্যবহার করতে পারেন। দেখুন এখানে সোলার সিস্টেম ব্যবস্থা রয়েছে, এখানে আপনি ডাইরেক্ট একশো ওয়াট দুইশো ওয়াট পর্যন্ত সোলার এখানে সংযোগ দিতে পারবেন। এর প্রত্যেকটা সংযোগ অবশ্যই প্রথমবার দেওয়ার সময় খেয়াল করে সংযোগটা দিবেন, যাতে কোনো ধরনের ভুল না হয়। এটাতে কিন্তু সংযোগ ভুল হলে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়, এই বিষয়টি মাথায় রাখবেন। যেহেতু আপনাকে এটার প্রাইসের বিষয় মাথায় রাখতে হবে, এটার মূলত আপনার প্রাইসের উপরেই ডিপেন্ড করে আপনার সার্ভিসটা পেতে হবে। তো এজন্য আপনি এটার সংযোগটা সঠিকভাবে দিলে পাঁচ ছয় বছর নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই ব্যাটারি সহ যদি আপনারা এই ডিভাইসটি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে মূল্য রাখছে দশ হাজার টাকা এবং ব্যাটারির সাথে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ আইপিএস এর সাথে কোনো ধরনের আমরা ওয়ারেন্টি দেই না। এটার একটাই কারণ, এটা এই আইপিএসটার সবথেকে বড় সমস্যা হচ্ছে সংযোগ ভুল দিলেই আপনার আইপিএসটা নষ্ট হয়ে যায়, যার কারণে অনেকে দেখা যাচ্ছে যে সঠিকভাবে সংযোগ বোঝেন না বা ভুল করে অন্যমনস্ক হয়ে ভুল কানেকশন দেন, এর জন্য আইপিএসটা নষ্ট করে ফেলেন। তো তাদের জন্য মূলত আমরা এ ধরনের একটা ম্যানুয়াল পেপারও বর্তমানে এর সাথে দিয়ে দিচ্ছি, যেটা বাংলায় লেখা। এর সাথে তো একটা ইংলিশ ম্যানুয়াল থাকে, কিন্তু অনেকে ইংলিশটা বুঝতে পারে না। এর জন্য আমরা ছবি এঁকে কীভাবে আপনার বাসা বাড়িতে এই আইপিএসগুলো সেট আপ দিতে হবে, সংযোগ দিতে হবে, সেটার একটা ম্যানুয়াল আমরা ছোট্ট একেবারে সংক্ষেপে, যারা বিদ্যুতের নেগেটিভ পজিটিভ বোঝেন তারাও এই সংযোগটি দিতে পারবেন, এই শুধুমাত্র একটি ছোট্ট একটি এই ছবি দেখে। তো বন্ধুরা, আপনারা যারা এই আইপিএসটি নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়াও আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই তিনটি নাম্বার যে কোনো একটি নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের website W W dot B D Promart dot com, এখান থেকে তো অল টাইম আপনারা অর্ডার করতে পারছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার এ ধরনের আইপিএস ছাড়াও আমাদের কাছে আপনারা লুমিনাস, এক্সাইট এবং মাইক্রোটেক এর বিভিন্ন কোয়ালিটির আইপিএস রয়েছে। আপনাদের যার যেটি প্রয়োজন আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।